Good morning, welcome back to my channel Mamoni Sharma. সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আর আমরা সবাই ভালো আছি। সকাল সকাল কোয়েল পড়তে যাবে, তাই ম্যাগি করেছি। আর এদিকে দেখো কোয়েলের ছুটি হয়ে গেছে, তাই আমি আবার আনতে যাচ্ছি কোয়েলকে। তো কোয়েলকে নিয়ে অনেকক্ষণ আগে বাড়ি চলে এসেছে, আর বাজারে নিয়ে এসেছিলো সেগুলো আমি সব গুছিয়ে এখানে রেখে দিলাম। আর ডিমগুলো দেখো উপরে সাজিয়ে রেখেছি। আর এই কৌটোটা নতুন কিনে নিয়ে তারপর এদিকে দেখো মাছের মুড়োগুলো আমি ধুয়ে নিয়েছি, ভেজে নেবো আর রান্নাটা চটপটি করবো। আজকে বিকালে একটু মার্কেট করতে যাবো, তাই তোমাদের সঙ্গে বেশি কথা বলছি না, চটপট রান্নাটা সেরে নিই। আর এদিকে দেখো হচ্ছে মেয়েদের জন্য ডিম সিদ্ধ বসিয়েছি, আর আলু সিদ্ধ ডিম সিদ্ধ দিয়ে সকালে ভাত খেয়ে নেবো। আর এদিকে দেখো মাছের ঝোল বসিয়ে দিয়েছে।
দেখো এখন আর বৃষ্টি হচ্ছে না।
না, এখন আর বৃষ্টি
পাঁচটা আবার কি বাজার বলো এটা?
এইটা এইখানেই নামবো।
হ্যাঁ,
ও মা, এই দেখো
এদেরই মনে হয়।
এই সাইডটা ছেলেদের।
হ্যাঁ, এটা কলকাতা বাজার।
আমাদের কেনাকাটা হয়ে গেছে, আর বৃষ্টি পড়ছে বাইরে, ওই জন্য টোটো করে যাচ্ছি মামা মামি কোয়েল আর তোমাদের দাদা ভাই হচ্ছে এখন
ভালো, এখন ভালো প্যান্ডেল হচ্ছে।
হ্যাঁ, প্যান্ডেলটা ছাড়িয়ে আসার পর মনে পড়ছে।
পাঁচদিয়ার দিকে সবচাইতে ভালো প্যান্ডেল, পাঁচদিয়া এদিকে ভালো ভালো প্যান্ডেল।
তো দেখো বাইরে হচ্ছে প্রচুর পরিমাণে বৃষ্টি।
কি বলিতে
হ্যাঁ হ্যাঁ, এই গলিতে তো আমাদের বাড়ি কত সুন্দর।
ঠাকুর দেখা যাবে না।
তো এদিকে দেখো বাড়ি ফেরার পথে রুটি আর তরকা নিয়ে আসা হয়েছিল, আর আমি স্যালাডটা বাড়িতে কেটে নিয়েছি। তো তরকা দিয়ে গরম গরম রুটি খাওয়া হবে। আর বাইরে বৃষ্টি পড়ছিল প্রচুর পরিমাণে, রাতও হয়ে গেছিলো আসতে। তো এদিকে চলো রাতের ডিনারটা আমরা সেরে নিই। তো চলো ফুল ভিডিওটা কিন্তু তোমরা সবাই দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব শেয়ার করে দিও। জানি না কতটা তোমরা আমার ভিডিও দেখো, যদি ভালো লাগে প্লিজ প্লিজ সাপোর্ট করো আমাকে। আর তরকাটা না খেতে বেশ টেস্টফুল ছিল জানো তো। আর এদিকে দেখো আমি শসা আর স্যালাড মানে টমেটোটা কেটে পেঁয়াজ কেটে। তো পুজোতে তোমরা সবাই খুব খুব আনন্দ করো আর খুব ভালো থেকো, সুস্থ থেকো আর ভালোভাবে সবাই।